কোনো কাজ প্রথমবার করেই যদি প্রথমবারে সফলতা পাওয়া যায়, আমার কাছে মনে হয় এর থেকে আনন্দের আর কোনো কিছুই হতে পারে না। আমার দই বসানোর গল্পটাও ঠিক একই রকম, কারণ আমি অনেকবার চিন্তা ভাবনা করেছি যে দই বসাবো, কিন্তু ভয়ে আর বসানো হয়নি। মনে হয়েছে দুধটাই নষ্ট হবে, ঠিকঠাক মতো হবে না। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমি প্রথমবার বসিয়েছি এবং প্রথমবারই পারফেক্ট হয়েছে এবং সুস্বাদু ছিল খেতে এটা অনেক। আর কোনো রেসিপি তৈরি করার সময় যে তৈরি করে আর কি, তার খাওয়ার থেকে যদি সেই জিনিসটা পারফেক্ট হয় এবং ভালো হয়, এর থেকে মনে হয় যে আনন্দের মুহূর্ত হতেই পারে না। তো আমি প্রথমবার ট্রাই করবো এই জন্য ভাবলাম যে অল্প একটু ট্রাই করে দেখি ঠিকঠাক মতো হয় কি না। সেই ভাবনা থেকে আমি অল্প করেই দুধ নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। প্রথমে দুধটা ভালো মতো জাল করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি আর কি। আর এটা অনবরত নাড়তে হবে যাতে সরটা না পড়ে। দুধ এবং চিনি ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর দইয়ের কালারটা যাতে ঠিকঠাক মতো আসে এই কারণে আমি একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচের মতো চিনি। এটা ক্যারামেল তৈরি করে নিব। আর ক্যারামেল তৈরি করতে কম বেশি সবাই পারেন, এটা বলার কিছু নেই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। চিনিটা যখন গলে যাবে, ক্যারামেল তৈরি হয়ে যাবে, তার সাথে দুধ যোগ করে এটা ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর আমি যে দুধ এবং চিনির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর আমি আগে থেকে আমার কাপ দই আনা ছিল, তার থেকে সামান্য একটু দই নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর দই তৈরি করার জন্য অবশ্যই এই দইটা লাগবেই। মিষ্টি দই তৈরি করতে চাইলে মিষ্টি দই দিবেন, আর টক দই তৈরি করতে চাইলে টক দই দিবেন। আর দই বীজটা ভালো মতো ফেটিয়ে নিতে হবে, তারপর দুধটা এর মধ্যে যোগ করে দিতে হবে। অবশ্যই দুধটা ঠান্ডা করে নেবেন, খুব বেশি ঠান্ডা না, মানে আপনি আঙুল দিয়ে আঙুলটা কিছু সময় রাখতে পারবেন এরকম একটা তাপমাত্রা থাকবে আর কি। তারপর এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা মিশাতে মিশাতে দেখবেন এর মধ্যে একটা ফেনা ফেনা ভাব তৈরি হয়েছে। খুব ভালো মতো মিশিয়ে নেবেন। আর আমি প্রথমবার তৈরি করছি এই কারণে অল্প পরিমাণে তৈরি করছি, ভাবলাম যে হবে কি না হবে। অবশ্যই আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম, ভাবলাম যদি পারফেক্ট হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব। ভালো মতো মিশিয়ে নেবার পর দেখুন মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। এবার আমি নিয়েছি একটা রাইস কুকার আর নিয়েছি দুটো প্লাস্টিকের কাপ। এটা কিন্তু নোংরা না, এটার মধ্যে দুধ ঢেলেছিলাম এই কারণে এটা এরকম হয়েছে। এবার আমি মিশ্রণটা কাপের মধ্যে ঢেলে দিচ্ছি।
আমি অল্প পরিমাণে দুধ নিয়েছিলাম, যার কারণে আমি দুই কাপ মতো হয়েছে আর কি। যদিও দুই কাপ বলা চলে না, একটু কমই আছে। এবার আমি রাইস কুকারের মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে এটা একটা কাগজের সাহায্যে বন্ধ করে দেব। তো আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে এই তাপমাত্রায় এভাবে দইটা রেখে রোদের মধ্যে কম কাঁথা কম্বল দিয়ে এর উপরে রোদে রেখে দিয়েছে, দুই ঘন্টা পর এটা জমে গেছে। কিন্তু আমি এই টিপসটা ফলো করে দেখলাম যে না, জমেনি। পরে আমি এটা ওভারনাইট রেখে দিয়েছিলাম। ওভারনাইট রেখে দেওয়ার পর এই তো দেখুন, আমি সত্যি ভীষণ এক্সাইটেড ছিলাম যে এটা হবে কি হবে না, কিন্তু এটা দেখার পর সত্যি আমি ভাবতেই পারিনি এটা পারফেক্টলি হবে। দেখুন ঠিকঠাক মতো একদম বসে গেছে, আর কালারটাও কিন্তু সুন্দর এসছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এটা খেতেও ভীষণ সুস্বাদু ছিল। দই বসানোর প্রসেসটা খুবই সহজ, যে কেউ চাইলে বসাতে পারবেন যদি সম্পূর্ণ টিপস এবং ট্রিক্স ভালো মতো ফলো করেন এবং প্রয়োগ করেন। যারা আমার মতো ভয় পান এবং চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা না করে বসিয়ে ফেলুন, বাজার থেকে না কিনে বাসায় তৈরি করে খান।